ঘরের মধ্যে বেপর্দা থাকা, যেরকম নাকি ঘরের মধ্যে নিজের বাপ, নিজের জওয়ান ভাইয়ের সম্মুখে কোনো সময় যদি নিজের মাথার চুল বা ডেনা বাজু যদি বাহির হয়ে যায়, তবে কোনো অসুবিধা নেই। কতগুলি সময়ের মধ্যে ঘরের মাঝে রিশতেদার আসে থাকে, যেরকম নাকি চাচাজাত ভাই, মামুজাত ভাই, খালাজাত ভাই, ফুফিজাত ভাই, নিজের দেবর বাসুর, যাদেরকে নাকি শরীয়তের মধ্যে গায়ের মহরুম হিসাব করা হয়, তাদের সামনে উড়নি ছাড়া ঘোরাফেরা করা, আলাপ আলোচনা করা, উঠা বসা করা, তাদের লোকে হাসি মজাক বেতাকল্লবী হিসাবে খাওয়া, খানা পিনা করা, এগুলি শরীয়তের মধ্যে বিলকুল জায়েজ না। আর এই তামাম শরীয়ত বিরোধী কামের থেকে, বেপরদা থেকে এহতেরাজ লাজিম, মানে বাচ্চা থাকা বহুত জরুরি। কিতাব হলো দিনী মাসাইল, আর পৃষ্ঠা নম্বর হলো 330। আল্লাহু আলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এইগুলি কামের থেকে হেফাজত করুক, আমিন।